আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি উৎপাদক বিশ্লেষণ সম্পর্কে আলোচনা করব এবং এস এস সি পরীক্ষার্থী 2025-এর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আমরা এখানে একটা কিছু উৎপাদক দেওয়া আছে, এই নিয়মে করলে একটা আসতে পারে। আশা করি এগুলো করলে তোমরা একটা অ্যান্সার করতে পারবে। এখন উৎপাদকে বিশ্লেষণে করো। তাহলে এখন একটু যদি সংজ্ঞায় যাই যে উৎপাদক বলতে আমরা কি বুঝি। যদি কোনো বীজগণিতীয় রাশি দুই বা ততোধিক রাশির গুণফল হয়, তাহলে শেষোক্ত রাশিগুলোর প্রত্যেকটিকে প্রথম রাশির উৎপাদক বা গুণনীয়ক বলা হয়। যেমন A square minus B square, A plus B into A minus B. তাহলে এ প্লাস বি ইন্টু কি এ মাইনাস বি। তো বলা হলো এখানে যদি কোনো বীজগণিতীয় রাশি দুই বা ততোধিক রাশির গুণফল হয়, তাহলে শেষোক্ত রাশিগুলোর প্রত্যেকটিকে প্রথম রাশির উৎপাদক বা গুণনীয়ক বলা হয়। তাহলে এখানে প্রথম রাশি হচ্ছে এটা A square minus B square হচ্ছে প্রথম রাশি বীজগণিতীয় রাশি। তাহলে শেষোক্ত রাশি বলতে A plus B into A minus B, এই যে গুণফল, তাহলে A square minus B square এটা প্রথমোক্ত রাশি, এই দুটো শেষোক্ত রাশি, তাহলে এদের প্রত্যেকটিকে এই প্রথম রাশির উৎপাদক বলা হয়। তাহলে আমরা বলতে পারি A square minus B square এর উৎপাদক দুইটা, একটা হচ্ছে এ প্লাস বি আর একটা এ মাইনাস বি। এখন উৎপাদকের বিশ্লেষণ বলতে আমরা কি বুঝি? যখন কোনো বীজগণিতীয় রাশিকে সম্ভাব্য দুই বা ততোধিক রাশির গুণফল রূপে প্রকাশ করা হয়, তখন একে উৎপাদকের বিশ্লেষণ করা বলে এবং ওই রাশিগুলোর প্রত্যেকটিকে প্রথমোক্ত রাশির উৎপাদক বলা হয়। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে x square plus two x একটা বীজগণিত রাশি, এটাকে সম্ভাব্য বলতে এখানে দুইটা রাশিতে আমরা গুণফল আকারে প্রকাশ করা হয়েছে, এক্স একটা এক্স একটা এক্স প্লাস কত টু। তাই আমরা বলতে পারি এক্স আর এক্স প্লাস টু হচ্ছে এই প্রথমোক্ত রাশির উৎপাদক। এখন আমরা চেষ্টা করব যেখানে দেখা যাচ্ছে যে উৎপাদক বিশ্লেষণ করো এক নাম্বারটা, এটা দিনাজপুর বোর্ড 2024 সালে এসেছে।
Four b square plus one by four b square minus two plus four b minus one by b। উৎপাদকের কিছু নিয়ম তো আছে অবশ্যই, আমরা এটাকে সুবিধা মতো সাজিয়ে নিতে পারি, তারপরে সূত্রে নিতে পারি, তারপরে মিডল ফ্যাক্টর বা মিডল টার্ম মধ্যপদকে লোপ করতে পারি, আরও আছে এখানে। তাহলে আমরা এখানে দেখব যে এটা এখন কী করা যায়। জোড়ায় জোড়ায় কমন, সবার ভিতরে কমন, তো সবার ভিতরে বলতে এখানে একটা বীজগণিতের রাশি, তাহলে একটা দুইটা তিনটা চারটা পদ আছে, এই পদ কমন যায় কিনা আমরা একটু সাজিয়ে নিই। আমরা four b square minus two plus one by four b square, তারপরে four b minus one by b। এখন সাজিয়ে নিলাম। এখন আমাদের খেয়াল করতে হবে এখন আর কি করা যায়। তাহলে এখানে এইটা four b square minus two plus one by four b square, এখানে তিনটা পদ আছে, তিনটা পদ নিয়ে একটা সূত্র যখন চিন্তা করি এটা আসতে পারে a square minus two a b plus b square। আমরা এটা চিন্তা করি তাহলে আমরা একটা ফল বেরিয়ে আসে a minus b whole square, এটা আমরা চিন্তা আনতে পারি। তাহলে এখানে এ বলতে টু বি হোল স্কোয়ার, তা টু বি হোল স্কোয়ার এটা নিয়ে এখন দেখি এই টু পাওয়ারটা টুর উপর গেলে ফোর থাকে, ফোর হয়, আর বি স্কোয়ার মাইনাস সূত্রের টু, এ বলতে আমরা টু বি ধরতে পারি, ইন্টু বি বলতে আমরা ওয়ান বাই টু বি ধরতে পারি, প্লাস ধরে নিই আমরা one by two b whole square। এই যে আমরা কাজটা করলাম, এই কাজ একটু খেয়াল করতে হবে যে একটু ব্যালেন্স করতে হবে যে এই টু যদি টুর উপর যায় ফোর বি স্কোয়ার ঠিক আছে, এটা ওয়ান, আর এখানে হর আছে ফোর বি স্কোয়ার, এই টু যাবে ওয়ানের উপরে, ওয়ান একে ওয়ান, আর যদি এই টু এর উপর যায় টুর পর টু মানে ফোর বি স্কোয়ার, ঠিক আছে। এখানে যে সূত্র তৈরি করলাম এখানে এ মাইনাস এ মাইনাস সূত্রের টু, তাহলে এখন দেখা যায় যে লব হরে কাটাকাটি যায়, এটা ভগ্নাংশ লব হচ্ছে ওয়ান, হর টু বি, এটা লব হচ্ছে টু বি, হর ওয়ান, লব হচ্ছে টু, হর মানে ওয়ান, তাহলে লব হরে কাটাকাটি যায়, দেখা যায় এটা একটা সূত্রে যায় আর কি। এটা যা আছে আমরা তাই লিখতে পারি, পরে দেখি কি করা যায়। এখন এটা আমরা দেখলাম এখানে a square minus two a b plus b square, আমরা a minus b whole square লিখতে, এখানে এ বলতে টু বি, বি বলতে one by two b whole square, তারপর এখানে প্লাস, আসলে এখানে খেয়াল করতে হবে অনেকে এটা কি কমন যায় আসলে, মাইনাসের আগে ফোর, এখানে তো ফোর নাই, তাহলে মাইনাসের আগে এখানে আমি লব হর চিন্তা করি, লবের সাথে লব কমন যায়, হরের সাথে হর কমন যায়। তাহলে এখানে একটু টেকনিক, এখানে এটা যা আছে আমি এখানে তাই লিখব, two B minus one by two B। লেখার পরে খেয়াল করব আমি এই পদটা লক্ষ্য করি ফোর বি, তা আছে টু বি, এটা আবার কমন নিতে হবে, এই কারণে নিয়ে আসলাম টেকনিকভাবে। তাহলে টু বি, তা টু বিকে ফোর ফোর, এই টু বি আছে এখানে ফোর বি, তাহলে টু বিকে কত দ্বারা গুণ করলে ফোর বি হয়, তাহলে টু দ্বারা গুণ করে। এখন লক্ষ্য করি এটা গুণ করে এটা হয় কিনা, তাহলে এটা কি প্লাস প্লাস এ প্লাস দুইকে টুকে টু দ্বারা গুণ করলে ফোর বি হলো, আর প্লাস মাইনাসে মাইনাস। এখন এই টু যদি এখানে নিয়ে আসি তাহলে দুই একে কাটাকাটি করলে ওয়ান বাই বি হয়। এখন আমরা আবার প্লাসের আগে two B minus one by two B আছে, প্লাসের পরেও two B minus one by two B, তাহলে এই দুইটা নেওয়া যায়। কী কমন নেব, তাহলে এই দুইটা পদ থেকে মানে এমন একটা জিনিস কমন নিতে হবে যে জিনিস দ্বারা, যে রাশি দ্বারা, যে সংখ্যা দ্বারা এটাকে ভাগ করা যায়, এটাকেও ভাগ করা যায়। এখন আমি এখানে কি করতে পারি, two B minus one by two B common যায়, নিলাম। এই যে কমন নিচ্ছে, নিয়ম কি, এই কমন এইটা দ্বারা এটাকে ভাগ করলে আছে দুইটা আছে, এক ভাগ করলে এটা চলে যায়, তাহলে কি হয় two B minus one by two B, A plus A plus, এটাকে ভাগ করো কি থাকে টু থাকে। তাহলে আমরা ফাইনালি এটা কিন্তু অ্যান্সার। তাহলে এই যে একটা উৎপাদক, এই নিয়মে দেখা যাচ্ছে 2000 যারা এস এস সি পরীক্ষার্থী 2025 ব্যাচের প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের এই ধরনের একটা অঙ্ক কিন্তু আসতে পারে, ভালো করে প্র্যাকটিস করবে তাহলে ইনশাল্লাহ পারবে। আর আরেকটা যেমন দেখি, দেখা যায় একই ধরনের, দেখো এটা করে যশোর বোর্ড 2024, দেখো 2 নম্বরটা যশোর বোর্ড 2024, তাহলে one by minus two plus কত ওয়ান বাই কত এ। তাহলে এখানে যদি আমরা এটা করি তাহলে দেখা যাচ্ছে যে এই আগের মতোই কিন্তু সেম সেম কিন্তু এখানে করা যায়। তা দেখা যায় এখানে ফোর, এটা আচ্ছা এটা লিখি আমরা সাজিয়ে নিই, 16 square minus two plus one by 16 square, তাহলে প্লাস এটা আমরা করতে পারি। এখন যদি আমরা এটা সূত্র তৈরি করি তাহলে ফোর এ হোল স্কোয়ার লেখা যায় মাইনাস টু ইন্টু এ বলতে ফোর এ ইন্টু বি বলতে ওয়ান বাই ফোর এ কিন্তু লেখা যায়, plus one by four A whole square plus এটা যা আছে তাই আগের মতো করলাম। এখন দেখা যায় আগের মতো যারা 16 এর পর টু, তাহলে ফোর এ হোল স্কোয়ার এটা করলে দেখা যায় চারের পর চার 16 হলো, তাহলে স্কোয়ার মাইনাস সূত্রের টু এ বলতে ফোর এ, আর এটাকে ওয়ান বাই সিক্সটিন স্কোয়ারকে লিখতে পারি one by four A whole square. তাহলে এটা কাটা যায়, এটা থাকে। তাহলে এখন বলতে পারি এ বলতে ফোর এ মাইনাস বি বলতে one by four A whole square plus এখানে অনুরূপভাবে এইটা যা আছে তাই লিখতে পারি আমরা four A minus one by K four A. তাহলে এখানে 16 আছে, 16 16 দরকার, তাহলে এখানে আছে ফোর, ফোরকে আমরা চার দ্বারা গুণ করতে পারি, চার দ্বারা গুণ করতে পারি। দেখো কি হয়, ফোরকে ফোর দ্বারা 16 হলো, আর এটা এখানে গেলে ফোর ফোর কাটা ওয়ান বাই এ গেল। তাহলে এখন প্লাসের আগে four A minus one by four A common যা থাকে কি, তাহলে four A minus one by four A plus কি ফোর। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই দুইটা অঙ্ক কিন্তু সেম, ঠিক আছে। এটা হচ্ছে four B square plus one by four B square minus two plus four A minus one by B. আর এটা আমরা দেখতে পাচ্ছি যে 16 square plus one by 16 square minus two plus 16 A minus one by A. এই দুটো অঙ্ক খুব গুরুত্বপূর্ণ, এই দুটো অঙ্ক করলে ইনশাল্লাহ পারবে। আমরা পরবর্তী ভিডিও নিয়ে আমরা পরবর্তী সময়ে আসবো ইনশাল্লাহ। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।